আমাদের বাংলাদেশের ধর্মান্ধ উগ্র মুসলমানরা বাংলাদেশের অমুসলিমদের উপরে প্রতিনিয়ত নির্যাতন চালায় এবং তারা ফিলিস্তিনের মুসলমানদের জন্য কাঁদে, ভারতের মুসলমানদের জন্য কাঁদে। তাদের এই কান্না যৌক্তিক? কোনোভাবেই কি এই কান্নার সমর্থন আপনি করতে পারেন? আমি পারি না। কেন পারি না? এ তো গতকালকের ঘটনা। চট্টগ্রামের সীতাকুণ্ডে প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যের উপরে নির্যাতন চালানো হয়েছে, তাকে অপমান অপদস্থ করে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে।
আমি স্বেচ্ছায় পদত্যাগ করিনি, জোর জবরদস্তি এবং বাধ্যতামূলক ভাবে ওরা নিজেরা লিখিয়েছে খাতায়টা, আমি নিজে স্বইচ্ছায় পদত্যাগ করি। একটা লাইন লিখে পদত্যাগ করিলাম বলে জোর জবরদস্তি করে আমার থেকে সিগনেচার নিয়েছে। স্পেশালি এটা লেখাটা লিখছে নুরুল আফসার বলি বিএনপির একজন কর্মী না সমর্থক। আমাকে বলছে যে আপনি দুর্নীতি, আমি কি দুর্নীতি করেছি? আপনার আমাকে দুর্নীতি প্রমাণ দেখান। আমি যদি কোনো দুর্নীতি করে থাকি তাহলে আমি সরকারের আইন মেনে সরকার যে সিদ্ধান্ত নিবে আমি সেই সাজা ভোগ করব। আমি কোনো দুর্নীতি করি না, পদ না হলেও আপনাকে পদত্যাগ করতে হবে। আমি বললাম যে এটা কিরকম কথা? তখন এরা আমাকে বুঝাইলো যে স্যার এখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আপনি মানে কাগজ একটা এক লাইনে লিখতে যে কি যে আমি ব্যক্তিগত কারণে স্বইচ্ছায় পদত্যাগ করলাম। এই লেখাইটা অ্যাড্রেস করছে সভাপতিকে। আমি বললাম আমি কেন এটা দিব? ওরা আমাকে রিকোয়েস্ট করলো এরা, এবং ওরা তো জোর জবরদস্তি করি। আমি বললাম আমি দিব না। তখন জোর জবরদস্তি করে আমার থেকে আমার সিগনেচার নিল, যেটা আমি একজন শিক্ষক এবং মাইনরিটি শিক্ষক হিসাবে আমাকে এইভাবে জোর জবরদস্তি করে এবং জীবনের হুমকি নিয়ে আমি তখন নিরুপায় হয়ে বাধ্য হয়ে আমাকে সিগনেচার দিতে হলো।
তাঁর মেয়ে ভাবনা আচার্য এ নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি লেখা এবং ভিডিও শেয়ার করেছেন। আমি সেই লেখাটি হুবহু পড়ার চেষ্টা করছি। আমার বাবা জনাব কান্তিলাল আচার্য, তিনি ৩৫ বছর ধরে ভাটিয়ারি হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছেন। গত ১৬/৪/২০২৫ তারিখে কোনো প্রমাণিত অভিযোগ ছাড়াই তাঁকে বলপূর্বক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করানো হয়েছে। বাবার অপরাধ কি, সমস্যাটাই বা কি, কিছুই বলা হয়নি। জানেন, স্কুলে ঝামেলা শুরুর আগেই বাবাকে বারণ করা হয়েছিল স্কুলে যেতে। বলা হয়েছিল স্কুলে গেলে অপমানিত হতে হবে। বাবা জবাবে বলেছিলেন, আমি কোনো অন্যায় করিনি, আমার কোনো অপরাধ নেই। যদি আমাকে পদ থেকে সরে যেতে বলা হয় আমি নির্দ্বিধায় সরে যাব, তবুও আমি স্কুলে যাব। আমি কেন পালিয়ে বেড়াবো? কেউ যদি আমার অপরাধের প্রমাণ দিতে পারে দিক। পদত্যাগ করার আগেও স্কুলে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছিল, তবুও বাবা ছিলেন নির্ভীক। তাকে জোর করে একটি কাগজে সই করতে বলা হয়েছিল যেখানে লেখা ছিল দুর্নীতির অভিযোগে স্বেচ্ছায় পদত্যাগ করছি। বাবা স্পষ্ট বলেছিলেন, আমি কোনো দুর্নীতি করিনি, এই পৃষ্ঠায় আমি সই করব না, আমি স্বাভাবিকভাবেই পদত্যাগ করছি। সে সময় বাবাকে একদল মানুষ মারধরের চেষ্টা করেছিল। পরে আরেকটি কাগজে লেখা হয়, ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। কি চমৎকার, তাই না?
আমার বাবা কত মানুষকে ঘরে বসিয়ে পড়িয়েছেন, কতজনকে বিনামূল্যে শিক্ষাদান করেছেন, কতজনের ফি মওকুফ করেছেন। আজ সেই শিক্ষকের এই পরিণতি। বাবা এখন অসুস্থ। বিশ্বাস করুন, আমরা কেউ মেনে নিতে পারছি না যে ৩৫ বছর শিক্ষকতা করার পর একজন মানুষের এমন অপমানজনক পরিণতি হতে পারে। আপনারা এমন আচরণ করছেন যেন একজন জীবন্ত মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। এতদিন অন্যদের সঙ্গে এমন ঘটনা ঘটতে দেখেছি, আজ আমার বাবার সঙ্গেই ঘটল। জানেন, আমরা মেয়েরা বাবার অপমানের সেই ভিডিও দেখে সারা রাত ঘুমোতে পারছি না। ভাবুন, উনি শুধু একজন শিক্ষক নন, উনি আমাদের বাবা। আপনার বাবার সঙ্গে যদি এমন হতো, আপনি কেমন অনুভব করতেন? একজন শিক্ষকের এই অপমান, পৃথিবীর একমাত্র আমরা এই হীন মানসিকতার জাতি শিক্ষকদের এভাবে বারবার অপমান করি। আজ আমাদের সঙ্গে হয়েছে, কাল হয়তো এই মবই এসে অন্যের ঘরে দাঁড়াবে। ঈশ্বর কাউকে ছাড় দেন না ভাই, বিশ্বাস করুন। বাবার দীর্ঘশ্বাস, চোখে থাকা আতঙ্কের ছায়া, এগুলোর ফল কখনোই ভালো হয় না। এবং ওই পোস্টের কমেন্টে তিনি লিখেছেন, চেয়ারম্যানের পারমিশন নিয়ে সিসিটিভি খুলে ফেলা হয়েছিল। ভিডিওতে আরেকজন বলছিল, ইবা হেডমাস্টার ডেডাইয়া হালারফুয়া। ডেডাইয়া হালারফুয়া মানে মালাউন শালারপুত। মালাউনের প্রতিশব্দ হচ্ছে ডেডাইয়া। চট্টগ্রামের ভাষায় ডেডাইয়া বলতে হিন্দুদের অপমান অপদস্থ করে এই শব্দটি ব্যবহার করে সারা বাংলাদেশে, যেরকম মালাউন, নোমো। আমি এই ভিডিওটি শেয়ার করেছিলাম আমার এক পেজ থেকে এবং সেখানে দেখেছি মানুষের আর্তনাদ এবং অনেকেই লিখছেন যে তাদের সাথেও এমনটা ঘটেছে। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত দেখি। এটা 1947-এর আগে থেকে এই যে অমুসলিমদের উপরে নির্যাতন, তাদেরকে দেশ থেকে তাড়ানো, তাদের বিভিন্ন পদ পদবি কেড়ে নেওয়া, বাড়িঘর কেড়ে নেওয়া, গবাদি পশু কেড়ে নেওয়া, এগুলো কোনো কিছুই আমাদের অপরিচিত নয়। তারপরে একদল এসে বলবে এই হামলাগুলো সাম্প্রদায়িক নয়, রাজনৈতিক। আমি ভাবনা আচার্যকে ধন্যবাদ দিতে চাই, তিনি অন্য অনেকের মতোই চুপ থাকেননি, প্রকাশ্যে এসে বলেছেন। এবং আমি বিশ্বাস করি তাঁর বাবা সম্মানিত শিক্ষক তাঁদেরকে, অর্থাৎ সেই শিক্ষকের সন্তানাদিকে সঠিক শিক্ষা দিতে পেরেছেন। কিভাবে শির দ্বারা সোজা করে দাঁড়াতে হয় সেটি শিখিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় এসে লিখেছেন এবং যার কারণে আমরা জানতে পেরেছি, নইলে অন্য সকল ঘটনার মতো এটিও ধামাচাপা পড়ে যেত। সেই দেশভাগের আগে বা পরে 1971 কত কত ঘটনা, এই বাংলাদেশ থেকে হিন্দু শূন্য হচ্ছে, পাশের দেশে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন, আর কত পালাবেন? ভাবনা আচার্যের মতো ঘুরে দাঁড়াতে শিখুন, প্রতিবাদ করুন, আক্রমণ করতে হবে না। আপনার সাথে যে অন্যায়টা হচ্ছে সেই অন্যায়টি বলুন, না বলে অনেক পালিয়েছেন হিন্দু ধর্মের মানুষজন। আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি দেখেছি বারাসাত, মধ্যমগ্রাম বা বিজয়গড়, যাদবপুর, এসব জায়গায় বাংলাদেশ থেকে যারা গেছেন তারা বাঙাল ভাষায় কথা বলেন। আবার যেই একটু আধুনিক কলকাতায় ঢোকেন তখন তাদেরকে অভিনয় করতে হয় একটু শুদ্ধ কলকাতা, মানে যেটা কলকাতার পরিচিত ভাষা।
আঞ্চলিকতা, সেই সুর দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বাংলাদেশ থেকে যাওয়া মানুষ তো পারেন না, নিজের মাতৃভাষা তো ফেলা যায় না। এই যে যুগের পর যুগ ধরে অভিনয় করে যাচ্ছেন, আপনি কি সেভাবে পালিয়ে গিয়ে অভিনয় করবেন? অন্য দেশে রিফিউজি হবেন, বাংলাদেশে ভিসা করে বেড়াতে আসবেন, দেখতে আসবেন? আমাদের সঙ্গীত শিল্পী নচিকেতার মতো ভিসা পাসপোর্ট করে এসে নিজের পৈতৃক ভিটামাটিতে এসে কাঁদবেন, নাকি ঘুরে দাঁড়াবেন? ঘুরে দাঁড়ানো উচিত। ঘটনা এখানে শেষ নয়, আমি তো একটি ঘটনার কথা বললাম, আরও কয়েকটি চলুন শুনে নেওয়া যাক। বলছি মুক্তিযোদ্ধা কবি রফিক আজাদের বাড়ি ভাঙার কথা। ভাত দে হারামজাদা, নিশ্চয়ই কবিতাটির কথা মনে আছে। ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো, আরও কত কত কবিতা। তার বাড়িটি কেন ভেঙে দেওয়া হলো? আমি আরও কয়েকটি তাঁর কবিতার কথা মনে করতে চাই। প্রতীক্ষা, আর দু চোখ শুধু জেগে থাকে, নত হও কুর্নিশ করো, আবার যদি ভালোবাসা পাই, এরকম সৃষ্টি যার, সেই মানুষটির বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে এবং সরকার বলবে এটা আসলে বৈধ জমি না অবৈধ জমি, এই না সেই। জাতির শ্রেষ্ঠ সন্তানদের এভাবে মূল্যায়ন করো। আমি বলছি চারুকলা অনুষদের আমাদের এক পরিচিত মুখের কথা, নাম তার Manabendra Ghosh, বাড়ি মানিকগঞ্জে। সেই মানিকগঞ্জের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, বলা হচ্ছে দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে। কোন সেই দুর্বৃত্ত? তাঁর অপরাধ কি তিনি শিল্প চর্চার সাথে যুক্ত? এর চেয়ে আর বড় অপরাধ কি থাকে বাংলাদেশে? মানবেন্দ্র তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কি আমি বলবো না, তিনি সবার উপরে শিল্পী এবং সেই শিল্পীর সম্মাননা। ইউনূস সরকার নিশ্চয়ই বলবেন এটি রাজনৈতিক। কোথায় মেঘমল্লার বসু বা পিনাকী ভট্টাচার্য, তাঁদের বাড়িঘর তো রাজনৈতিক হামলার শিকার হয় না। <laughs> ভালো হিন্দু, তাই তো? ভালো হিন্দু হওয়াটা খুব কঠিন না, খুবই সহজ। এক মুঠো অভিনয়, এক মুঠো বাটপাড়ি, এক মুঠো চাটুকারিতা, ব্যাস আপনি কি চমৎকার হিন্দু হয়ে যাবেন। আমি বলতে চাই সেই লতা সমাদ্দারের কথা মনে আছে টিপকাণ্ডের? সেই নাজমুল যে একজন নারীকে টিপ পরার অপরাধে হেনস্থা করেছিল পুলিশের ইউনিফর্মে এবং তার মাথায় ছিল না হেলমেট। এই অপরাধ ঢাকার জন্য বিভিন্ন নাটকের আশ্রয় নিল। মনে নেই সেই 3 বছর আগের কথা? তার স্ত্রী প্রেগনেন্ট, বাইকের পেছনে ছিল, এমন কত কথা। তারপরে দেখা গেল ব্যাগ, এবং সেই পুলিশের অপরাধের কারণে তাকে চাকরিচ্যুত করা হয়। কেন চাকরিচ্যুত করা হয়েছে? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বদমাশের মতো তাকে ফুলের মালা দেওয়া হয়নি? এর আগে তিনি গিয়ে মামলা ঠুকে দিয়েছেন শিক্ষিকা লতা সমাদ্দার সহ আরও 18 জন অভিনেতা অভিনেত্রীর বিরুদ্ধে। কেন তারা এই উগ্র ধার্মিকের ধর্মীয় যে অসভ্যতা, বর্বরতা, সেটার প্রতিবাদ করেছিলেন? কি চমৎকার বাংলাদেশ না, ইউনূসের বাংলাদেশ। আমার তো অবাক লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস, তিনি যে ছবিগুলো বিভিন্ন ওয়েবসাইট, সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করেছেন, সেখানে ক্লিভেজ ছাড়া ছবি খুঁজলে তো খুব একটা পাওয়া যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার মেয়ে এই দেশে আসলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই বদমাসটার মতো বলবে,
আপু, আমি তো বলি না যে আপনার দুধটা কত বড় বড়, এমনটা তো এমনভাবে কারো গালিতে বলি নাই।
তুই দুধ দেখাস কেন খানকি মাগি, চুত মারানি, বলবে না? আপনার ভালো লাগবে, তাই না?
ও আপনার মেয়ে মেয়ে, অন্য কারোর মেয়ে, অন্য কারোর মা বোন মা বোন নয়। আপনি ধর্মান্ধ, উগ্র, সাম্প্রদায়িক এই বদমাশগুলোর দায়িত্ব নিয়েছেন। আপনি দায়িত্ব নিয়ে তাদের বদমাশি করতে দিচ্ছেন। তারা গিয়ে প্রথমে অপরাধ করে, তারপরে তাদেরকে জেলখানা থেকে ছাড়িয়ে আনা হয় অথবা থানা থেকে ছাড়িয়ে আনা হয়, তাদেরকে ফুলের মালা দেওয়া হয়। অতীতের আওয়ামী লীগ সরকার, যাকে স্বৈরাচারী বলা হয়, ধন্যবাদ তো দিতে হয়, আওয়ামী লীগ তো অন্ততপক্ষে এই বদমাশ পুলিশ নাজমুলের শাস্তি দিয়েছিল। আপনার আমলে এখন সেই শাস্তির বিপক্ষে দাঁড়িয়ে, মানে তৌহিদি জনতাকে কেন প্রশ্ন করা হবে? যখন তখন যাকে তাকে টিপ পড়েছে কেন, শালীন কাপড় চোপড় কেন, কেন বাঙালি তিনি, কেন আরবের বস্তাবন্দি হয়ে থাকছেন না, এই নিয়ে কটাক্ষ করবে, গালাগাল দেবে, দুধ বড় বড় বলে ক্যামেরার সামনে, জাতীয় গণমাধ্যমের সামনে, থানার লকআপে বসে হুঙ্কার দেবে, চিৎকার করবে।
আপু, আমি তো বলি না যে আপনার দুধটা কত বড় বড়, এমনটা এমনভাবে কারো গালিতে বলি নাই।
কি চমৎকার না? দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ ইউনূস, অসাধারণ। যেটা বলছিলাম ভিডিও শুরুতে, এই যে বাঙ্গু মোমেন, তুমি গাজা নিয়ে কাঁদো, তুমি ভারতে কি হচ্ছে এটা নিয়ে কাঁদো, তোমার ওই কান্না মানায় না। তুমি কত বড় স্ববিরোধী, কত বড় অসৎ, কত বড় ভণ্ড, কত বড় অসভ্য বর্বর, নিজের দেশের অমুসলিমদের উপরে নির্যাতন চালিয়ে অন্য দেশের জন্য কাঁদো। আপনাদের মধ্যে অনেকেই বলবেন না, ইসলাম এটাকে সমর্থন করে না, অমুসলিমদের উপরে নির্যাতন নিপীড়ন, তাদের চাকরি কেড়ে নেওয়া, এগুলো ইসলাম সমর্থন করে না। আমি কোরআন হাদিসে যাচ্ছি না, ইসলাম সমর্থন করে কি করে না সেটা তো আপনাদের মধ্যে থাকা যারা ধর্মীয় নেতা তাদের চুপ থাকা থেকেই প্রমাণ পাওয়া যায়। তারা বলেন যে না, এগুলো করা যাবে না। এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, তাদের কোনো বিবৃতি পান? ওয়াজ মাহফিলে সেই মাঠ কাঁপানো বক্তব্য শুনতে পান? না, তারা চুপ। কেন চুপ জানেন তো? আচ্ছা, আমি ধর্মটর্ম বাদ দিই, একটা প্রশ্ন আপনাকে করি। আপনি হয়তো একজন ভালো মুসলমান, নিজে প্রশ্ন করুন তো, আপনি জুলুম করে জান্নাতে গিয়ে হুর নিয়ে মদ নিয়ে পড়ে থাকবেন? এটা হয় কখনো? একজন ভিন্ন ধর্মের মানুষকে আপনার ধর্মের নন বলে ঘৃণা করা, তাদের পেশা কেড়ে নেওয়া, এই অত্যাচার, এই নির্যাতন, এগুলো করে আপনি জান্নাতে যাবেন, এটা আপনি মনে করেন? হ্যাঁ, আপনি মনে করেন। মনে না করলে প্রতিবাদ করছেন না কেন? কোথায় আপনাদের প্রতিবাদ? এই বাংলাদেশে না 90% মুসলমান, সেই 90%-এর মধ্যে 10% দাঁড়ালেও তো এই বর্বরতা থাকে না। আমি সেই শিক্ষক জনাব আচার্যর কথা মনে করছি, এবং আমার বাবা তো একজন শিক্ষক, এবং ভাবছিলাম যে তিনি ভালোই হয়েছে রিটায়ার করে ফেলেছেন, এখন আর ওই চাকরিজনিত বা ছাত্রদের কাছ থেকে এইভাবে অপমানিত হওয়ার দৃশ্য তাকে দেখতে হয়নি। হ্যাঁ, আমার ধর্মীয় অবিশ্বাসের কারণে তাদেরকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, হয়তো এখনও তাদেরকে গিয়ে মানুষজন নির্যাতন করে, হয়তোবা আমার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নির্যাতন করে নাস্তিকের পরিবারের সদস্য হিসাবে। কিন্তু অন্ততপক্ষে শিক্ষক হিসেবে তাঁর ছাত্রদের কাছ থেকে এই ধরনের অসভ্যতা, এই ধরনের অপমান দেখতে হয়নি।
দিন দিন আমরা কি কি দেখতে পাচ্ছি। লতা সমাদ্দার একজন শিক্ষিকা, তিনি এখন বেঁচে থাকার জন্য হয়তো পালিয়ে বেড়াচ্ছেন, লড়ছেন। কতদিন লড়তে পারবেন আমি জানি না। কেন যেন মনে হয় আমরা আসলে মানুষ আসলে ভালো প্রাণী, ভালো প্রাণী তো মনে হয় না। আবার মানুষকে খারাপ প্রাণী বলতে পারি না, পৃথিবীর সব মানুষ খারাপ হলে তো পৃথিবীটা থাকতো না। নিশ্চয়ই পৃথিবীতে ভালো মানুষ আছেন। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতেই চাই, মানুষ হিসেবে আমরা কতটুকু সভ্য? এই যে আমরা ভারতীয়, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমাকে দেখতে ভারতীয় তো, তাই না? আপনি আমাকে বলতে পারেন উত্তরপ্রদেশের, আপনি বলতে পারেন আমি গুজরাটি, আপনি বলতে পারেন আমি চট্টগ্রামের, বলতে পারেন আমি সিলেটের বা ঢাকার। আপনি তো আমাকে আলাদা করতে পারবেন না যে আচ্ছা আমি একজন চাইনিজ বা আমি একজন জাপানিজ বা আমি একজন আমেরিকান, এটা তো না। আমার চেহারা দেখলে যে কেউ বলে দেবে আমি একজন ভারতীয়। তো এই যে আমাদের আশেপাশের পরিবেশ, এই পরিবেশে আমরা যারা বেড়ে উঠি, আমরা কি আসলে সভ্য? মানুষ হিসাবে কি আমরা গর্ব করতে পারি না? পারি না তো। এখন আপনি বলবেন ভারতীয়দের আমি অসভ্য বলছি। হ্যাঁ, এই বোধটা একটু আগে আমার তৈরি হয়েছে। আমি ভিডিওটি রেকর্ড করার আগে, মানে আমি তো সাধারণত আগানে বাগানেই ভিডিও করি, আপনারা বলতে পারেন যে কি করে, আমার ভালো লাগে প্রকৃতি, আমার ভালো লাগে এই যে পাখি ডাকে। তো এই বাগানে ঢোকার সময় একটি ঘুঘু আমার সামনে দাঁড়িয়ে আছে, মানে সে তার কাজ করছে। আমি আসছি, বীরের বেশে আসছি, তো আমাকে পাত্তাই দিল না। আমার মানুষ হিসেবে খুব অপমান বোধ হলো, আরে আমাকে পাত্তা দিল না কেন? আমি ভাবলাম আমার দেশে ঘুঘুর কথা, আচ্ছা ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি, মানে ফাঁদ দিয়ে ঘুঘু ধরি আমরা। মানুষ হিসেবে কত বীরত্ব, তাই না? এবং ঘুঘু দেখলে আমাকে পালিয়ে যাবে, আমাকে বক দেখলে পালিয়ে যাবে, সকল প্রাণীরা আমাদেরকে দেখলে, মানুষকে দেখলে পালিয়ে যাবে। এই না হলে আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাই না? এই প্রথম আমার মনে হলো তাহলে কি আমার কোনো ভ্যালিউ নাই? হাঁটতে হাঁটতে ভাবলাম এবং আমার মনে হলো যে মানুষ হিসাবে আমরা এই উপত্যকার মানুষ হিসেবে কতটা অসভ্য। আমাদের দেখলে সকল প্রাণী পালিয়ে যায়। কই একটা ঘুঘু, একটা বক, একটা গরু দেখলে তো পালিয়ে যায় না। গরুর পাশে বসে দেখবেন সে খাবার খায়, অনেক সময় গরুর পিঠে উঠে খাবার খায়। গরু তো আপনার চেয়ে সাইজে বড়। আবার কুকুর বা বেড়াল, যে বিড়াল পাখি ধরে খায়, তাকে অতটা ভয় পায় না যতটা আমাদের এই বাংলাদেশে, এই ভারতে মানুষকে দেখলে অন্য সকল প্রাণী পালিয়ে যায়, ভয় পায়। এইটা মানুষ হিসেবে আপনার গর্বের, নাকি এটা আপনার চরম ব্যর্থতা? আমি পশ্চিমের একটি দেশে থাকি এবং এই দেশের মানুষ এতটাই সভ্য যে পাখি সে মনে করে তুই কে আর আমি কে, তুই হাঁটবি যাবি, একটা গরু একটা গাধার মতোই তো। আমাকে সেইভাবেই দেখে, আমাকে সে নিরাপদ ভাবে। ভাবেন তো, আমাকে একটা পাখি নিরাপদ ভাবে, এটা কি আমার জন্য ব্যর্থতা নাকি এটা আমার জন্য সফলতা? আমরা কোন পরিবেশ সৃষ্টি করেছি? আমাদের দেখলে কুকুর পালিয়ে যায়, বাঘও পালিয়ে যায়। আমরা সেই মানুষ। আমাদের দেখলে মানে এটা তো হচ্ছে মানুষ, মানুষের মধ্যে যারা মুসলমান, মানুষের মধ্যে যারা হিন্দু, আমার খারাপ লাগে কথাগুলো বলতে যে আপনাকে দেখলে, একজন মুসলমানকে দেখলে আর একজন হিন্দু কেন ভয় পাবে?
সামাজিক যোগাযোগের মাধ্যমে যখন দেখি ইসরায়েলকে ঢালাওভাবে অনেক হিন্দুরা সমর্থন করছেন, এমনকি গতকালের যে ভিডিওটি সৌদি আরব থেকে বাংলাদেশের অনেককেই ডিপোর্ট করছে এমন খবর আসছে, এটা সত্য মিথ্যা আমি এখনও যাচাই করতে পারিনি, সত্য হতে পারে মিথ্যা হতে পারে। তো সেই ভিডিওতে দেখলাম অনেক হিন্দু ধর্মের মানুষের কমেন্ট যে গুড জব সৌদি আরব, বাদশাকে ধন্যবাদ দিচ্ছেন, সৌদি আরবের প্রিন্স সালমানকে ধন্যবাদ দিচ্ছেন। আমি এই মানুষগুলোকে পছন্দ করি না। এরা সুযোগের অপেক্ষায় ওই ধর্মান্ধ মুসলমানদের মতোই এরা বর্বর হতে পারছে না, পারিবারিক ওই ট্রেনিং নেই বলে, কিন্তু তারা বর্বর হতে চায়। কিন্তু ভাবার চেষ্টা করলাম যে এই মানুষগুলো এই বিদ্বেষ কেন দেখাচ্ছে? এই মানুষগুলো তো বরং হয়তো বাংলাদেশের বা পশ্চিমবাংলার মানুষ, আমার ভিডিও তো বাঙালিরাই দেখেন, তো সে তো এই মানুষগুলোকে মানে এই তার প্রতিবেশী মুসলমান যাকে আরবের দেশ থেকে বিতাড়িত করা হচ্ছে বা অন্য কোথাও হয়তো নির্যাতন করা হচ্ছে, গাজায় মানুষ মারা হচ্ছে, সে তো সমর্থন করবে ওই মানুষগুলোকে, নির্যাতিত মানুষগুলোকে। কেন সে নির্যাতনকারীর পক্ষে দাঁড়াচ্ছে? পরে ভাবলাম এই যে আমরা মানুষ, এই যে আমার বাংলাদেশের মুসলমান, তোমাদের বীরত্ব দেখেছো? ভিন্ন ধর্মের মানুষ তোমাদের কাছ থেকে নির্যাতিত হতে হতে এতটাই তিক্ত হয়ে গেছে যে অন্য কেউ তোমাদের নির্যাতন করলে তারা খুশি হয়। এটা তোমার জন্য বীরত্বের নয়। তুমি কতজনকে হুমকি দিয়ে কমেন্ট করা বন্ধ করাবে? কতজনকে হুমকি দিয়ে ফিলিস্তিনের পক্ষে স্ট্যাটাস দেওয়া হবে, গাজার পক্ষে স্ট্যাটাস দেওয়া হবে? জোর করে ভালোবাসা হয় না মামা। যদি একটু ভাবো, যারা উদারপন্থী মুসলমান, একটু দেখেন তো আপনার আশেপাশে যারা উগ্রপন্থী তাদেরকে মানুষ বানানো যায় কিনা, একটু বোঝানো যায় কিনা। এই বর্বরতা দিয়ে তো টিকতে পারবেন না। 180 কোটির বেশি মুসলমান পৃথিবীতে, আতঙ্কিত কেন? এই মানুষগুলোকে তো সবাই ভালোবাসা উচিত। কিছু কিছু দেশে মুসলমানদের ভালো চোখে দেখা হয়, আবার কিছু কিছু দেশে খারাপ চোখেও দেখা হয়। কেন খারাপ ভালো চোখে দেখা হবে? কেন হিন্দুদের বেলা একটু খেয়াল করেন তো, হিন্দুদের এই ভালো দেখা খারাপ দেখার সংখ্যা কত? সৌদি আরবে কেন হিন্দুদের এত রেসপেক্ট করা হয়, ভারতীয়দেরকে এত সম্মান, ডাবল প্রায় স্যালারি দিয়ে রাখা হয়? যারা আরবের দেশগুলোতে আছেন, আমার ভিডিও দেখেন, হয়তো আমাকে ঘৃণা করেন, অপছন্দ করেন, কিন্তু প্রশ্নটা করেন তো ভাই, ওটা তো মুসলমানের দেশ, কেন অমুসলিমকে তারা এতটা যোগ্যতায় রাখে, এতটা সম্মানের চোখে দেখে? তারা অর্জন করেছে, আপনি অর্জন করবেন না? করা উচিত তো। হুমকি ধমকি দিয়ে জিততে পারবেন? দেখেন জিততে পারেন কিনা। আর যদি মনে করেন ইমাম মাহাদি আসবে, গনিমতের মাল হিসেবে অমুসলিমদের নারীদেরকে ভোগ করবেন, আজহারিরা তো ওয়াজ মাহফিলে বলেই যে ইসলামে কেন যৌন দাসী মানে স্লেভ প্রথা, দাসী প্রথা বাতিল করেনি, রদ করেনি, কারণ ইমাম মাহাদি আসবে, অমুসলিমদের কচুকাটা করবে, তাদের মা বোনদের ভাগ। 2025 সালে এসো মা বোনদের ভাগাভাগির কথা ভাবেন।
পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইসলামের দাস প্রথা অনুমোদিত। ইসলাম কেন এ প্রথা রহিত করেনি?
না, ইসলাম আসলে একেবারে দাস প্রথাকে রহিত করেনি for a very important reason. Imam Mahdi আসবেন আমাদের মুসলমানদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য। দাজ্জালকে হত্যা করার পরে ইহুদি এবং নাসারাদের সাথে আমাদের একটা বড় যুদ্ধ হবে। ওই যুদ্ধের পরে যুদ্ধবন্দী হিসেবে যারা আমাদের সাথে আসবে, যে নারীরা থাকবে, পুরুষরা থাকবে, তাদের সাথে আমরা কি আচরণ করব।
ঠিক ওই সময় কিন্তু আমরা অনেক দাস দাসী পাবো। সেজন্যই কিন্তু ইসলাম দাস প্রথাকে একেবারে উচ্ছেদ করে দিয়ে যায়নি।
ওই নারীরা তো কারোর মা বা কারোর বোন, আপনারও তো মা বোন আছে, আছে না? নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ান, নির্যাতনকারীর বিরুদ্ধে দাঁড়ান। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ চিন্তা করুন। আবার দেখা হবে খুব শীঘ্রই।